ভারতের কেরালায় ছড়িয়ে পড়েছে এক মারাত্মক রোগ, মস্তিষ্কখেকো অ্যামিবা। এ বছরের শুরু থেকে আক্রান্ত হয়েছেন ৬৯ জন, প্রাণ হারিয়েছেন অন্তত ১৯ জন। উষ্ণ মিঠে পানির ভিতর লুকিয়ে থাকা এই অদৃশ্য শত্রু মুহূর্তেই আক্রমণ করে মস্তিষ্কে। আপনি কি জানেন কিভাবে রক্ষা পাওয়া সম্ভব? চলুন জেনে নেই। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন আর আমার ফেসবুক পেজ ফলো করুন। চলুন আসল ভিডিওতে। ভারতের কেরালায় বিরল মস্তিষ্কের সংক্রমণ প্রাইমারি অ্যামিবিক মেনিনগোয়েনসেফালাইটিস PAM এ আক্রান্ত হয়ে চলতি বছর অন্তত ১৯ জনের জীবন অবসান হয়েছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ এ তথ্য নিশ্চিত করেছেন। খবর গালফ নিউজের। রোগটি মস্তিষ্কখেকো অ্যামিবা নামে পরিচিত। এ রোগের প্রাদুর্ভাব মোকাবিলায় রাজ্য জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানান, চলতি বছরে এখন পর্যন্ত মোট ৬৯ জনের দেহে এ সংক্রমণ শনাক্ত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এ রোগটির বিস্তার রোধ করতে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC এর মতে, এই অ্যামিবা সাধারণত উষ্ণ মিঠা পানিতে, বিশেষ করে অযত্নে রাখা সুইমিং পুল, লেকে বাস করে। নাক দিয়ে মানুষের শরীরে প্রবেশ করে এটি সরাসরি মস্তিষ্কে চলে যায়, পরে মস্তিষ্কের কোষ ধ্বংস করতে শুরু করে। এ কারণেই এটিকে মস্তিষ্কখেকো অ্যামিবা বলা হয়। ২০১৬ সালে কেরালায় প্রথমবার PAM শনাক্ত হয়েছিল। এরপর থেকে গত এক দশকে কেরালার বিভিন্ন জেলা থেকে বিচ্ছিন্নভাবে এই রোগে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে বলে স্বাস্থ্য বিভাগ জানিয়েছে। PAM এর লক্ষণগুলো ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের মতোই: মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব এবং বমি। রোগ নির্ণয় কঠিন হওয়ায় মৃত্যুর হার অত্যন্ত বেশি। বিশেষজ্ঞরা বলেছেন, প্রাথমিক রোগ নির্ণয় এবং সময় মতো চিকিৎসার মাধ্যমে রোগীর জীবন বাঁচানো সম্ভব। বন্ধুরা, মস্তিষ্কখেকো অ্যামিবা এক নীরব ঘাতক, কিন্তু সচেতন থাকলে এড়ানো সম্ভব। অযত্নে রাখা সুইমিং পুল বা অপরিচ্ছন্ন উষ্ণ পানিতে সাঁতার কাটবেন না। নাকে পানি ঢোকার থেকে সাবধান থাকুন। অসুস্থতার প্রাথমিক লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আর হ্যাঁ, সচেতনতাই পারে আমাদের জীবন বাঁচাতে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।